তো আপনারা যারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা, মানে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনাদের যাদের যাদের নাম রয়েছে, আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় ঘোষণা এবং দুর্দান্ত সুখবর, কারণ এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আবারও বাড়তে চলেছে। এই প্রকল্পে এখন থেকে আপনারা পাবেন ১৫০০ টাকা, ১৩০০ টাকা ও ১৭০০ টাকা করে। বর্তমানে এই প্রকল্পে ১০০০ টাকা এবং ১২০০ টাকা দিলেও এরপরে এই মহিলারা কিন্তু আর এই ১০০০ টাকা বা ১২০০ টাকা নয়, আপনারা কিন্তু এই অতিরিক্ত টাকা পাবেন। আপনারা জানেন যে এর আগে একবার ৫০০ টাকা এবং ১০০০ টাকা থেকে বেড়ে এই টাকা ১০০০ টাকা এবং ১২০০ টাকা হয়েছে। এবার আবারও এই টাকা বাড়তে চলেছে। এরই পাশাপাশি আরও দুর্দান্ত একটি সুসংবাদ হলো যে এই ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে মহিলারা তাদের অ্যাকাউন্টে পাবে এই নিয়েও বিশেষ আপডেটে জানানো হয়েছে। টাকা দেওয়ার তারিখও কিন্তু পরিবর্তন হয়েছে, অর্থাৎ গত মাসে যে তারিখে পেয়েছিলেন এই মাসে কিন্তু আর সেই তারিখে নয়, নতুন তারিখ ধার্য হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে। তো বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যেই আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের যে টাকা বৃদ্ধির ব্যাপারে আপডেট এসেছে সেটা কবে থেকে কার্যকর হবে, অর্থাৎ কবে থেকে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পে বাড়তি টাকা পাবেন, কোন কোন উপভোক্তাদের কত টাকা করে বাড়ানো হবে, নতুন বরাদ্দ অনুযায়ী এখন থেকে উপভোক্তারা কত টাকা করে পাবে, এরই পাশাপাশি জানাবো যে ফেব্রুয়ারি মাসের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে আসবে। তো এই সমস্ত আপডেট আপনারা এখানে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন টাকা বৃদ্ধির ব্যাপারে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। লক্ষীর ভাণ্ডারের টাকা আবারও বাড়ছে, মহিলাদের দেবে ১৫০০ টাকা, ১৩০০ টাকা এবং ১৭০০ টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনারও যদি নাম এই লক্ষীর ভাণ্ডার প্রকল্পে থাকে তাহলে আপনার জন্য কিন্তু সুসংবাদ, কারণ টাকা কিন্তু আবারও বাড়তে চলেছে। কি কি জানিয়েছে দেখুন, কবে থেকে বাড়ছে। বাংলার গৃহবধূদের জন্য লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে আবারও এলো দুর্দান্ত সুসংবাদ। জানা যাচ্ছে আবারও বাড়তে চলেছে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা। মহিলারা লক্ষীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে পাবে ১৩০০ টাকা, ১৫০০ টাকা এবং ১৭০০ টাকা করে। অর্থাৎ এক্ষেত্রে আরও ৩০০ টাকা ও ৫০০ টাকা করে বাড়তে চলেছে এই টাকার পরিমাণ।
এরই মধ্যে ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখে উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে সেটাও জানানো হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন, এবারের যে কিস্তির টাকা আসবে সেই টাকা আপনারা কবে পাবেন সে বিষয়েও আপডেটে জানানো হয়েছে। কি বলেছে আরও, লক্ষীর ভান্ডারের এই খবরে তাই অনেকটাই খুশি রাজ্যের মহিলারা। তো অবশ্যই এটি একটি খুশির সংবাদ। এরপর দেখুন বলেছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির ব্যাপারে আর কি কি জানা যাচ্ছে, কোন কোন উপভোক্তাদের টাকা কত টাকা করে বাড়বে, বাড়তি টাকা সহ উপভোক্তারা কত টাকা করে এরপর থেকে তাদের অ্যাকাউন্টে পাবে, এই ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, এই সমস্ত বিষয়গুলো চলুন এবার আমরা এক এক করে দেখে নিই। তো অবশ্যই প্রত্যেকটি আপডেট খুবই গুরুত্বপূর্ণ, তাই একটিও আপডেট মিস না করে অবশ্যই খুব ভালো করে আগে জেনে নেবেন। এক্ষেত্রে প্রথমে কি জানিয়েছে দেখুন, কেন বাড়ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, এ বিষয়ে কি আপডেট দিয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্প হচ্ছে রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প। 2021 সালে প্রথম এই প্রকল্পের প্রতিশ্রুতি দিয়ে রাজ্যে ক্ষমতায় ফিরেছিল মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর মুখ্যমন্ত্রী হয়েই তিনি সেই কথা রাখেন, লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে তখন 500 টাকা এবং 1000 টাকা করে উপভোক্তাদের দেওয়া শুরু হয়। আপনারা জানেন আগে এই টাকাটা কিন্তু আপনারা পেয়েছেন এই লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে। কিন্তু এরপর লোকসভা ভোটের আগে এই প্রকল্পের টাকা বাড়িয়ে দিতেই লোকসভা ভোটে আরও ভালো ফল করে শাসক দল। এবার সেই টাকা বাড়িয়ে 1000 টাকা এবং 1200 টাকা করা হয়। বর্তমানে যে টাকাটা আপনারা পাচ্ছেন, অর্থাৎ এই 1000 টাকা এবং 1200 টাকা করে কিন্তু আপনারা পাচ্ছেন। সামনে আবারও রয়েছে বিধানসভা নির্বাচন, তাই সাধারণ মানুষের মন জয় করতে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের বরাদ্দ আবারও বাড়তে চলেছে বলে মনে করছে বিশেষজ্ঞরা। তো বুঝতে পারছেন। এরপর দেখুন বলেছে যে কাদের কত টাকা করে বাড়বে, নতুন বরাদ্দ কত, অর্থাৎ কোন ক্ষেত্রে কত টাকা করে আপনারা বেশি পাবেন। আপনারা যে বর্তমানে 1000 টাকা এবং 1200 টাকা করে পাচ্ছেন, নতুন বরাদ্দের পর আপনারা আরও কত টাকা করে পাবেন কি জানিয়েছে দেখুন। লক্ষীর ভান্ডারে কোন কোন উপভোক্তাদের কত টাকা করে বাড়বে এই বিষয়ে যে আপডেট এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে তাতে জানা যাচ্ছে যে মহিলাদের টাকা 300 টাকা বা 500 টাকা করে বাড়তে পারে। 300 টাকা করে বাড়লে তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের উপভোক্তারা 1500 টাকা করে পাবে, আর 500 টাকা করে বাড়লে এদের অ্যাকাউন্টে আসবে 1700 টাকা করে। অন্যদিকে যারা সাধারণ ও ওবিসি মহিলা তাদের ক্ষেত্রে 300 টাকা করে বাড়লে 1300 টাকা করে দেওয়া হবে, আর 500 টাকা করে বাড়লে তাদের অ্যাকাউন্টে কিন্তু 1500 টাকা করে আসবে। তো বুঝতে পারছেন কাদের কত টাকা করে আসবে, কাদের কত টাকা করে দেওয়া হবে। এবার দেখে নিন এই যে বাড়তি টাকা, অর্থাৎ টাকা যে বৃদ্ধি হচ্ছে, এই বাড়তি টাকা কবে থেকে আপনারা পাবেন এ বিষয়ে কি বলেছে যে কবে থেকে বাড়তি টাকা পাওয়া যাবে। দেখুন বলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের বাড়তি টাকার বিষয়ে বিভিন্ন আপডেট এখনও মিডিয়া সূত্র মারফত জানা যাচ্ছে। সূত্রের খবর, শীঘ্রই নতুন অর্থবর্ষের জন্য বাজেট পেশ করবে রাজ্যের অর্থমন্ত্রী।
আপনারা জানেন যে ফেব্রুয়ারি মাসে কিন্তু এই বাজেট পেশ হতে চলেছে, আর সেখান থেকেই এই টাকা বৃদ্ধির ব্যাপারে নতুন ঘোষণা হতে পারে। এরপর থেকেই কিন্তু বাড়তি টাকা পাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা। অর্থাৎ এই যে বাড়তি টাকা আসবে, এই টাকা দেওয়ার বিষয়ে কিন্তু এবারের যে বাজেট পেশ হতে চলেছে সেখানে কিন্তু নতুন ঘোষণা হতে পারে। সেই ঘোষণা অনুযায়ী বা সেই ঘোষণা হওয়ার পর থেকে কিন্তু আপনারা এই টাকা পাবেন। যতদিন পর্যন্ত সেই ঘোষণা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা এই বাড়তি টাকা পাবেন না, ততক্ষণ পর্যন্ত ১০০০ টাকা এবং ১২০০ টাকা করেই পাবেন। এবার চলুন দেখে নেই যে এবার এই যে ফেব্রুয়ারি মাসে আপনাদের এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, এটা আপনারা কবে পাবেন। তো যেমনটি আপনাদের জানাচ্ছি যে লক্ষীর ভান্ডার প্রকল্পে এবারে যে টাকাটা আসবে সেটা কিছুটা দেরি হবে। কিছুটা দেরি হওয়ার কারণ হচ্ছে আপনারা জানেন দুয়ারে সরকার প্রকল্প চলছে, বিভিন্ন সরকারি আধিকারিকরা কিন্তু এই প্রকল্পের সুবিধা দেওয়ার জন্য ব্যস্ত রয়েছে। এই কারণে এবার কিন্তু টাকা দেওয়া কিছুটা দেরি হতে পারে। এক্ষেত্রে আপনাদের তবে প্রথম সপ্তাহের মধ্যে আপনাদের কিন্তু এই টাকা দিয়ে দেওয়া হবে বলে জানা যাচ্ছে। তো আশা করি পুরোটা বুঝতে পেরেছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।